RG Kar কাণ্ডের রেশ এখনো মানুষের মনে তাজা, কিন্তু এরপরেও কি ফিরছে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা? যার জেরে ব্যাপক চাঞ্চল্য Malda য়। আতঙ্ক ছড়িয়েছে Malda র আর এন রায় হাসপাতাল কোয়ার্টারে। RG Kar কাণ্ডের পরেও নিরাপত্তা ফিরছে না বলে অভিযোগ। হাসপাতাল কোয়ার্টারে দুই দালাল দুষ্কৃতীর হাতাহাতি, যার জেরে আতঙ্কে চিকিৎসক পরিবার। ঘটনায় আতঙ্কিত ও বিরক্ত এলাকাবাসী। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিভিন্ন হাসপাতালে দালাল চক্র সক্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে এই হাসপাতাল চত্বরে বহিরাগতদের জমায়েত হচ্ছে, চলছে দালাল রাজ, যার ফলে মাঝে মধ্যেই তাদের নিজেদের মধ্যে গোলমাল হচ্ছে। কোনো নিরাপত্তা নেই রোগী থেকে শুরু করে রোগীর আত্মীয়, চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের। এমনকি দালাল দুষ্কৃতীরা গোলমাল করতে করতে হাসপাতাল চত্বরের কোয়ার্টারেও ঢুকে পড়ছে। অবিলম্বে পুলিশকে ব্যবস্থা নিতে হবে। প্রসঙ্গত, Malda র হবিবপুর ব্লকের অন্তর্গত বুলবুলচন্ডী আর এন রায় গ্রামীণ হাসপাতাল। এই হাসপাতালে রয়েছে কর্মীদের জন্য কোয়ার্টার। হঠাৎ দেখা যায় দুই যুবক খুব মারামারি করতে করতে কোয়ার্টারের মধ্যে ঢুকে পড়ছে। সেই ছবি সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। ঘটনায় কোয়ার্টারের চিকিৎসক ও তাদের পরিবারের সদস্যরা আতঙ্কিত হয়ে পড়েন। তাদের পক্ষ থেকে হবিবপুর থানায় ইতিমধ্যেই অভিযোগ জানানো হয়েছে। যদিও ঘটনায় পুলিশ এখনো কাউকে আটক বা গ্রেপ্তার করেছে কিনা তা স্পষ্ট নয়। স্থানীয় বাসিন্দারা কি বলছেন শোনাব আপনাদের।
হাসপাতালে যে গণ্ডগোল আমাদের যেটা দেখতে পারলাম, যে দুই দালালের যে মারামারি করে কোয়ার্টারের মধ্যে যে ঢুকে যাচ্ছে, এখানে ডাক্তার থাকছে, তার পরিবার থাকছে, তাদের কোনো নিরাপত্তা সুনিশ্চিত নয়। রোগীরা আছে, তাদের কোনো নিরাপত্তার কোনো ব্যবস্থা নেই। গোটা এটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিভিন্ন হাসপাতালের এই অবস্থা আছে। আমি সরকারের কাছে, প্রশাসনের কাছে আবেদন করছি, প্রত্যেকটা হাসপাতালে যেন অন্তত ডাক্তার, নার্সিং স্টাফ, তাদের যেন সবার প্রত্যেকটা পরিবারের যেন নিরাপত্তার ব্যবস্থা করা হোক। আমি সাধারণ মানুষ হিসাবে যা পরিস্থিতি দেখতে পাচ্ছি যে বাইরের লোক আনাগোনা হচ্ছে, বাইরের লোক ঢুকছে, তারা মারামারি করছে, কোয়ার্টার চত্বরে ঢুকে যাচ্ছে, তাদের বাচ্চারা থাকছে, তাদের নিরাপত্তা কোথায়? সেই জন্য সাধারণ নাগরিক হিসাবে আমি সরকারের কাছে আবেদন করছি যেন প্রত্যেকটা না হাসপাতালে অন্তত তাদের নিরাপত্তা অন্তত সুনিশ্চিত করুক সরকার।
আমরাও গ্রামের লোক হিসাবে এতটুকুই বলবো যে একটা গ্রামীণ হাসপাতালে ওখানে চিকিৎসার জন্য সাধারণ মানুষ যাচ্ছে চিকিৎসা করাতে, সেখানে গিয়ে সাধারণ মানুষ হেনস্থার শিকার হচ্ছে, ডাক্তারের পরিবাররাও হেনস্থার শিকার হচ্ছে। সেখানে সেই গ্রামীণ হাসপাতালে রাতের বেলা গিয়ে যদি দেখা যায় সেখানে জুয়ার আড্ডা হচ্ছে, মদের ঠেক হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে মানে কী বলবো, ডাক্তারের পরিবার তো শুধু না, সমস্ত ক্ষেত্রেই সাধারণ মানুষ ওখানে বিপর্যস্ত হয়ে আছে। এবং সাধারণ মানুষের আগামী দিন যা পরিস্থিতি আসছে, যে ডাক্তারের কাছে যাওয়ার থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যেতে গেলে মানুষকে হেনস্থার শিকার হতে হচ্ছে।
এটা ডাক্তার এবং ডাক্তারদের যারা অ্যাসিস্ট্যান্ট হিসাবে থাকছে বা ওখানকার যারা লোকাল দালাল হিসাবে কাজ করছে, তারাই ওখানকার স্টাফ থেকে শুরু করে তারাই এগুলো করছে।
আপনারা কি চান, শাস্তি দেওয়া হোক ওদের?
আমরা চাই শাস্তি শুধু না, আমরা চাই এটা নিয়ে মানে স্বাস্থ্য ভবন থেকে উচ্চতর একদম মানে এর ব্যবস্থা নেওয়া উচিত এবং এদেরকে রীতিমতো যত তাড়াতাড়ি সম্ভব এদেরকে জেলের ব্যবস্থা করা উচিত।
এ বিষয়ে সিপিএম এর জেলা সম্পাদক কৌশিক মিশ্র ও দক্ষিণ মালদা জেলা বিজেপির সভাপতি অজয় গাঙ্গুলির অভিযোগ, শাসক দলের প্রচ্ছন্ন মদতে হাসপাতালগুলিতে চলছে দালাল রাজ। তাদের দ্বারা সাধারণ মানুষ থেকে শুরু করে রোগী ও রোগীর পরিবারের লোকজন, এমনকি চিকিৎসকেরাও আক্রান্ত হচ্ছেন। আর এই দালালরা শাসক দলের অনুগত হওয়ায় পুলিশ ব্যবস্থা নিচ্ছে না বলে অভিযোগ। সিপিআইএম নেতা কৌশিক মিশ্র কি বলেছেন শোনাবো।
যে ওই এলাকাটাতে একটা সমাজ বিরোধীদের আখড়া বসছে সন্ধ্যার পরে। এদের মধ্যে আবার কিছু ওই এলাকার যে ডাক্তারবাবুরা আছেন তাদের কিছু তৈরি করা পেশেন্ট ধরে আনার দালাল আছে, এবং তাদের মধ্যে একটা ওই পেশেন্ট ধরাধরি নিয়ে কে কাকে ডাক্তারের কাছে আগে নিয়ে যাবে এই নিয়ে একটা হচ্ছে যে লড়াইও আছে, এবং নেশার আসর বসছে, অনৈতিক কাজকর্ম হচ্ছে, পুলিশ প্রশাসন সব জেনে বুঝে নিশ্চুপ আছে। সেদিনের ঘটনা যদ্দূর খবর পেয়েছি যে এই পেশেন্ট ধরাধরিকে কেন্দ্র করে একটা নিজেদের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময়, তারপরে সেটা মারামারির পর্যায়ে চলে যায় এবং তারপরে ডাক্তারবাবুদের কোয়ার্টারের ভেতরে ঢুকে যাওয়ার উপক্রম হয়েছিল। তাদের পরিবার পরিজনরা প্রচণ্ড আতঙ্কিত অবস্থায় আছে, এলাকার মানুষও এটা নিয়ে প্রচণ্ড বিরক্ত আছে। মোদ্দা কথা হলো, তৃণমূলের আমলে এটা এখন জলভাত হয়ে গেছে। কারণ এই ধরনের আইন শৃঙ্খলার অবনতি, এই ধরনের হচ্ছে যে লুম্পেন রাজ, এই ধরনের অপরাধীদের হাতে সমস্ত ব্যবস্থা আস্তে আস্তে চলে যাওয়া, আর পুলিশ প্রশাসনের হাত পা বাঁধা, পুলিশ কোনো ব্যবস্থা নিতেই পারছে না। কারণ ব্যবস্থা নেওয়ার জন্য পুলিশকে ফ্রি হ্যান্ড দিতে হবে এবং সেই আইনের শাসন তৈরি করবার জন্য পুলিশকে পেছন থেকে হচ্ছে যে আটকে রাখা হয়েছে, পুলিশ কাজ করতে পারছে না। স্বাভাবিকভাবেই এই অবস্থা ঘটছে। এখনও পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেপ্তার হয়নি, মানুষ আতঙ্কিত অবস্থায় আছে এবং এই অবস্থা চলছে, ক্রমাগত চলছে। আমরা মনে করি যে এগুলো কঠোর হাতে দমন করা উচিত, অপরাধীদের খুঁজে বের করা উচিত। হাসপাতাল স্বাস্থ্য পরিষেবার জন্য মানুষ যাবে, সেখানে মানুষ যেন যে কোনো ডাক্তারবাবুর চেম্বারে বা আউটডোরে বা যে কোনো এমার্জেন্সি পরিষেবার জন্য হাসপাতালে নির্ভয়ে যাবে এবং চিকিৎসা পরিষেবা নেবে, ফিরে আসবে। মাঝখানে যে এই দালাল চক্রটা চলছে এটা কেন, এর অবসান ঘটানো দরকার। এবং এই ব্যাপারে রাজ্য প্রশাসন, পুলিশ প্রশাসন তাদের যৌথভাবে কাজ করা উচিত। আমরা পরিস্থিতির উপরে নজর রাখছি। যদি বাড়াবাড়ি হয় বা যদি যদি দেখি যে না কোনো সমস্যা সমাধান হচ্ছে না, তাহলে প্রয়োজনে আমাদেরকে লড়াই আন্দোলনের পথে যেতে হবে।
অজয় গাঙ্গুলি বিজেপি নেতা, এদিকে তৃণমূলের জেলা মুখপাত্র আশিস কুণ্ডুর পাল্টা দাবি, মুখ্যমন্ত্রীর নির্দেশে ইতিমধ্যে বিভিন্ন জায়গায় পুলিশ ব্যবস্থা নেওয়া শুরু করেছে, আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, যে বা যারা দোষী তাদের শাস্তি হবে। এইদিকে আশিস কুণ্ডু তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
হসপিটাল সম্বন্ধে গতকাল আপনারা যে প্রশ্ন করেছিলেন আমরা উত্তর দিয়েছি। যে কোনো ধরনের এনক্রোচমেন্টের বিরুদ্ধে আমাদের দল সবসময় রয়েছে। কোনো রকম ইলিগাল এনক্রোচমেন্ট আমরা বরদাস্ত করি না, করবও না। আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসাবে অলরেডি সমস্ত সরকারি সম্পত্তি থেকে এনক্রোচমেন্ট ফ্রি।
অন্যদিকে বিজেপি নেতা অজয় গাঙ্গুলি কি বলছেন শোনাবো আপনাদের।
গোটা malda জেলাতে হসপিটালে একটা দালালদের রাজ চলছে। এই দালালরা যখন কাটমানি নিয়ে কম বেশি হচ্ছে তখন গন্ডগোল করছে। আগে গন্ডগোল করতো রাস্তাতে, এখন প্রশাসনের এত সহযোগিতা পাচ্ছে সেই জন্য হসপিটালের মধ্যেই গন্ডগোল।
আর এই গোটা বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ, দেখাবো।
RG Kar কাণ্ডের ঘটনা এখনও দগদগে এবং তার মধ্যেই বিভিন্ন হাসপাতালে নিরাপত্তাহীনতায় ভুগছে যেরকম রোগীরা, পাশাপাশি তেমনি চিকিৎসা করতে আসা চিকিৎসকেরা। এদিন এমনই এক ঘটনা দেখা গেল Malda র হবিবপুর থানার বুলবুলচন্ডী আর এন রয় হাসপাতালে। সেখানে দেখা গেল দুই দুষ্কৃতী হাতাহাতি করতে করতে ঢুকে গেল চিকিৎসকের যে কোয়ার্টার রয়েছে সেই কোয়ার্টারের মধ্যে। স্বাভাবিকভাবে এই ঘটনার পর কোয়ার্টারে যে চিকিৎসক চিকিৎসকরা রয়েছে এবং তাদের পরিবারের সদস্যরা রয়েছেন তারা আতঙ্কিত হয়ে রয়েছেন, কারণ এইভাবে হঠাৎ করে সেখানে ঢুকে যেরকম হাতাহাতি করছে তারা নিরাপত্তাহীনতায় ভুগছে। সেই কারণে ইতিমধ্যে সমস্ত ঘটনার বিবরণ জানিয়ে যে হবিবপুর থানা রয়েছে সেই থানাতে অভিযোগ দায়ের করেছেন চিকিৎসক পরিবারের সদস্যরা। ইতিমধ্যে যেটা জানা গেছে, এই আর এন রায় হাসপাতালে যারা চিকিৎসা করতে আসেন তারা মূলত এই সমস্ত হাসপাতাল সংলগ্ন যে কোয়ার্টার রয়েছে সেই কোয়ার্টারের মধ্যেই থাকেন। যদিও স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন যে এই ঘটনায় যে এলাকায় অর্থাৎ হাসপাতাল চত্বরের মধ্যে দুষ্কৃতী তাণ্ডব চলছে চলছে জুয়া এবং অন্যান্য আসরও। স্বাভাবিকভাবে পুলিশ প্রশাসন এবং ব্লক স্বাস্থ্য আধিকারিককে জানানো হয়েছে সমস্ত ঘটনায়, কিন্তু এরপরেও কোনো সুরাহা হয়নি। স্বাভাবিকভাবে যে সমস্ত রোগীর আত্মীয়রা রয়েছেন তারা যেরকম আতঙ্কিত রয়েছেন, পাশাপাশি স্থানীয় ওই এলাকার যারা বাসিন্দা রয়েছেন তারাও আতঙ্কিত রয়েছেন। তারা জানাচ্ছেন যে তারা যথেষ্ট নিরাপত্তাহীনতায় রয়েছেন। পুলিশ প্রশাসন এবং যে প্রশাসনিক ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থায় তারা কোনোভাবেই নিরাপত্তা পাচ্ছে না, আর যার ফলে এই দুষ্কৃতীরা একের পর এক তাণ্ডব চালিয়ে যাচ্ছেন, মানুষকে আতঙ্কের পরিবেশ তৈরি করে দিচ্ছেন মানুষের মধ্যে। আর সেই কারণে তারা চান যাতে এই আতঙ্কের পরিবেশ না সৃষ্টি হয়, সেই কারণে তাদেরকে যাতে নিরাপত্তা দেওয়া হয় এবং পর্যাপ্ত পুলিশ প্রশাসনের ব্যবস্থাও করা হয়। পাশাপাশি এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিজেপির পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে এই সমস্ত হাসপাতালের মধ্যে যে দুষ্কৃতী তাণ্ডব চলছে, অবিলম্বে পুলিশ প্রশাসনের উচিত এদেরকে গ্রেপ্তার করা, আটক করা। কিন্তু সেটা কখনোই করা হচ্ছে না, কারণ এদেরকে মদত দিচ্ছে প্রশাসনের বা শাসক দলের একাংশ, আর তার কারণে এরা গ্রেপ্তার হচ্ছে না, খোলাম তাণ্ডব চালিয়ে যাচ্ছে। অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়েছে, আগেই মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন সরকারি জমিতে এই সমস্ত বরদাস্ত করা হবে না, যারা এই ধরনের ঘটনা ঘটাবে তাদের উপর আইনি ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে গ্রেপ্তারও করা হবে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।